হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই বাংলার আবাস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। এখনও অবধি প্রথম কিস্তি টাকা পাওয়ার পর যারা বাড়ি করা শুরু করেনি তাদের জন্য রাজ্য সরকার কী নির্দেশ দিয়েছে, সেই সঙ্গে যারা বাড়ি তৈরি করা শুরু করে দিয়েছে, লিন্টন অবধি তুলে দিয়েছে, তাদের জন্য কি নির্দেশ এসেছে, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, প্রথম কিস্তির টাকা পাওয়ার পর যারা বাড়ি করতে শুরু করেনি, নানা অজুহাতে এখনও অবধি কোনো কাজই শুরু করতে পারেনি, সেই সঙ্গে যারা বাড়ি কমপ্লিট করে দিয়েছে অর্থাৎ লিন্টেল অবধি তুলে দিয়েছে, তাদের জন্য কি সিদ্ধান্ত নিয়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্য আজকে তুলে ধরব। রাজ্যের পঞ্চায়েত দপ্তরের কথা মতো জেলা থেকে ব্লক, ব্লক থেকে পঞ্চায়েত লেভেল অবধি নতুন নির্দেশ এসেছে। কি নির্দেশ? প্রত্যেক বাড়ি যেগুলি বাড়ি কমপ্লিট হয়ে গেছে অর্থাৎ লিন্টেল অবধি উঠে গেছে, পঞ্চায়েতের কর্মীরা সেই বাড়ির কিন্তু ছবি করা শুরু করে দিয়েছে। সেই ছবি কমপ্লিটেড অর্থাৎ পঞ্চায়েত আধিকারিক থেকে শুরু করে ব্লক আধিকারিকদের হাতে পৌঁছে গেলেই তারপরই দ্বিতীয় কিস্তির জন্য ভাবা হবে। সেই সঙ্গে যারা শুরু করেনি এখন অবধি বাড়ি তৈরি, তাদের জন্য কি বলেছে? তাদের জন্য তো আইনি ব্যবস্থা থাকছেই, প্রথম কিস্তিতেই আইনি ব্যবস্থা। সেই সঙ্গে আরও গুরুত্বপূর্ণ কিছু কথা তাদের জন্য বলা হয়েছে সেই নির্দেশিকায়, আসুন দেখে নিই। তো বন্ধুরা, ফাইনালি আমরা সেই দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি বলছে? বাংলার বাড়ির বারো লক্ষ উপভোক্তার জন্য বড় খবর, বাড়ি তৈরিতে বড় সিদ্ধান্ত। বাংলার বাড়ি প্রকল্পে যে সকল যোগ্য উপভোক্তারা রয়েছে এবার তাদের জন্য আরও সুখবর, যারা প্রথম কিস্তির টাকা পেয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির টাকা দিলেও এবার থেকে উপভোক্তারা তৈরি করতে পারবেন সম্পূর্ণ বাড়ি। তাদের সম্পূর্ণ বাড়ি তৈরি করতে কোনো বাধা নেই। এবার থেকে দ্বিতীয় কিস্তির টাকা সময় মাফিক দেওয়া হবে উপভোক্তাদের। অর্থাৎ বিষয়টি বোঝার আছে, আপনি প্রথম কিস্তির টাকা পাওয়ার পর আপনার নিজস্ব তহবিল থেকে নিজস্ব পুঁজি বা অর্থ দিয়ে আপনি বাড়িটি সম্পূর্ণ করে নিতে পারেন, এখানে কিন্তু কোনো অসুবিধা নেই। তাতে কিন্তু আপনার দ্বিতীয় কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হবে না, এমনটাই কিন্তু সেই নির্দেশিকায় বলা হয়েছে। পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে এমনই নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে জেলায় জেলায়। বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই প্রায় শেষ পর্যায়ে। লিন্টল পর্যন্ত কাজ করার কথা থেকে পর্যায়ের টাকায় বলা হয়েছে পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে। সেক্ষেত্রে কেউ যদি বাড়ি শেষ করতে চায় তাহলে তাতে কোনো বাধা নেই, সে নির্দ্বিধায় করতে পারে। দ্বিতীয় কিস্তির টাকা যখন দেওয়া হবে তখন তারা সময় মতো পেয়ে যাবেন। রাজ্যের পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে এই নির্দেশিকায় জানানো হয়েছে। প্রসঙ্গত, গত বছর আঠেরোই ডিসেম্বর নবান্ন সভাঘর থেকে এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অনুষ্ঠানের প্রতিটি জেলা থেকে দুজন করে উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা তুলে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠানের সূচনার সঙ্গে সঙ্গেই ওই দিন বিকেল থেকেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়। তার প্রত্যেকটি আপডেট, কবে টাকা ঢুকবে, কখন ঢুকছে, যারা পায়নি, এরকম বহু আপডেট একদম তথ্যসহ আমি আমার চ্যানেলে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি, একদম পাট পাট করে ভিডিও।
এ প্রসঙ্গে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর হাত ধরেই আমরা টাকা দেব। আবাসের তালিকায় যোগ্য উপভোক্তাদের পাশাপাশি প্রাকৃতিক বিপর্যয় ও সরাসরি মুখ্যমন্ত্রী ও যারা অভিযোগ জানিয়েছিলেন তারাও পাবেন, তারাও এই তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। মোট সংখ্যা বারো লক্ষ হয়েছে। তো বন্ধুরা, সেই সঙ্গে যারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পর বাড়ি শুরু করেনি, যারা নানা অজুহাতে আটকে রেখেছে, এখনও অবধি বাড়ি তৈরি করতে পারেনি, নানা রকম সমস্যার কথা বলেছে, বালি থেকে শুরু করে ইট পাথর বহু দাম, এরকম নানা অজুহাত যারা দিচ্ছে তাদের কাছ থেকে লিখিত আকারে নেওয়া কথা বলা হয়েছে জেলা আধিকারিকদের। সেই সঙ্গে তাদের নির্ধারিত সময় দেওয়ারও কথা বলা হয়েছে, যাতে করে তারা এই সমস্যা থেকে বেরোতে পারে, তার জন্য নির্দিষ্ট সময় দিতেও বলা হয়েছে। তবে সেই নির্ধারিত সময়ের মধ্যেও যদি তারা যদি বাড়ি করে না উঠতে পারে, তাদের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে, এমনটাও কিন্তু সেই নির্দেশিকায় উল্লেখ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।